বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ফেসবুকের ভিডিও থেকে ইনকাম করা বন্ধ হয়ে গেছে। যদি বিশ্বাস না হয় চলেন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে প্রমাণ দেখাবো, চলেন। আমি এখন আমার ফোনের স্ক্রিন রেকর্ডটা অন করে নিছি। এখন আমি অ্যাপসের মাধ্যমে ফেসবুকে ঢুকবো। তো ফেসবুকে ঢুকলে আপনাদের যেটা সবসময় থাকবে আপনাদের আইডি। যাদের আইডি আছে তারা দেখবেন যে আপনাদের এই যে আইডি, যেমন আমার আইডিটা হচ্ছে কামরুল ইসলামের, তো এই আইডির পাশে দেখবেন যে এখানে আরেকটা পেজ আছে, অথবা এই ডটে ক্লিক করলে আপনারা এখান থেকে এই যে আপনাদের পেজ পাবেন, যে কটা পেজ আপনার আছে। তো যে পেজ আপনি দেখতে চান সেই পেজের ভিতরে ঢুকবেন। যেমন আমি কেআইবি ব্লগসে ঢুকবো, ঢোকার পরে এখানে আমার হোম পেজটা আসছে। হোম পেজের পরে আমি এখানে আবার থ্রি ডটে ক্লিক করে কেআইবি ব্লগসে ঢুকবো। কেআইবি ব্লগসে ঢুকলে আমার কাছে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাবে। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা ঢুকবো। ঢুকার পরে এইখানে যত অপশন আছে সেগুলো তো আছেই। এইখানে থাকার পরে আপনি দেখবেন আপনার মনিটাইজেশনে কি কি আছে। আমার star, instream ads, content monetization, এগুলো সবই আছে। এখন ব্যাপার হচ্ছে যে আমার সব কিছু থাকা সত্ত্বেও যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি, আমাদের ভিডিও থেকে কেন ইনকাম হবে না। এখন আমরা চলেন আমরা ভিডিওতে যাব। এই যে কেআইবি ব্লগসে ঢুকলাম, এইখানে দেখেন যে আগে ভিডিও অপশনটা ছিল, কিন্তু এখন এখানে ভিডিও অপশন নাই। পোস্ট, এখানে আছে অ্যাবাউট, এখানে আছে রিলস, এখানে আছে মোর। মোরে ক্লিক করলে আপনি দেখতেছেন ফটোস, এখানে চ্যানেলস, ইভেন্টস, মেনশন। আপনার ভিডিও অপশন কই? ভিডিও অপশন কিন্তু নাই। হ্যাঁ, ফেসবুকের মেটা ওরা ভিডিও অপশন এখান থেকে সরায় ফেলছে। আপনার যদি এখন দেখিয়ে থাকে তাহলে এটা আপনি নিশ্চিত থাকেন যে কিছুদিনের ভিতরে আপনার এখান থেকে রিলসটা চলে আসবে, ভিডিও অপশনটা চলে যাবে। এখন যদি আপনি বলেন যে আমি যে আগে ভিডিওগুলো করছি ওইগুলো কোথায়, ওগুলো চলে গেছে? না, ওগুলো চলে যায় নাই, আছে। আপনি রিলসে গেলে এইখানে যত ভিডিও আপনি আপলোড করছেন সকল ভিডিও আপনি দেখতে পারবেন। এখানে থ্রি তিন মিনিটের, তারপরে আপনি এক তিরিশ সেকেন্ডের, নয় সেকেন্ডের যতগুলো ভিডিও আপনারা আপলোড করছেন তো সেই ভিডিওগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই ভিডিওগুলো আপনার এইভাবে থাকবে আপাতত। তো পরবর্তীতে আপনাকে ঢুকতে হবে হচ্ছে আপনার পোস্টে। পোস্টে ঢুকলেও আপনি যত কিছু এখানে আপলোড করছেন সব কিছুই কিন্তু এইখানে আছে। ছবি বলেন, তিন মিনিটের ভিডিও বলেন, সব কিছুই আছে। যেমন আমি আপনারা দেখাচ্ছি যেগুলো হচ্ছে গিয়ে রিলস, এগুলো রিলস। যেমন এটা আমার লাইভ, এটা লাইভ, এটা হচ্ছে গিয়ে তিন মিনিটের একটা ভিডিও। আমি আবার একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন চার দশমিক উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিও, এটা কিন্তু এখানে আছে, বাট এটা কিন্তু রিলস আকারে পরিণত হয়ে গেছে। এই যে যেমন আমি আপনাদেরকে আরও দেখাই, যদি রিলসে যাই, এটা হচ্ছে গিয়ে এই যে তিন মিনিটের ভিডিও, এই যে তিন মিনিটের ভিডিও মানে দুই মিনিট ছিচল্লিশ সেকেন্ডের যে ভিডিও, সেটা কিন্তু এখন এইখানে এসে রিলসে পরিণত হয়েছে। কারণ ফেসবুক তাদের আপডেট অনুযায়ী ভিডিও অপশনকে রিলস অপশনে নিয়ে আসছে। এতে সুবিধা হয়েছে কি, আপনি সকল ধরনের রিলস আর সকল ধরনের ভিডিও সব একসাথে আপলোড করতে পারবেন। এতে আপনার যত দর্শক আছে তারা যে কোনো ভিডিওই দেখতে পারবে। এরা তিন মিনিটের ভিডিও দেখতে পারবে, আবার দশ সেকেন্ডের রিলসও দেখতে পারবে। তো রিলস আর মিনিট এক হয়ে যাওয়ার কারণে আপনার জন্য কিন্তু একটা বেনিফিট হয়ে গেছে এই ব্যাপারটা। তার কারণ এখন আপনি একই জায়গায় আপনার সব কিছু আপলোড করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যেগুলো আপলোড করতেছেন এগুলোর যেই পে আউট বা পেমেন্ট এগুলো কোথায় যাবে, এগুলোর টাকা কোথায় যাবে? চলেন আপনাদেরকে একটু রিলসও দেখাই আমি, যে রিলসও কিন্তু এই অপশনেই আছে, যে দেখাচ্ছি রিলস কিন্তু এইখানের অপশনেই আছে। চলেন রিলসটা দেখাই আপনাদের। রিলসটা এই যে যেমন এই রিলসটা আমি আজকে দিছি, দেখেন বারো সেকেন্ডের একটা রিলস, এই রিলসটাও কিন্তু এইখানে আছে। অতএব আপনাদের ভয় পেয়ে যাওয়ার কিছু নাই, আপনার ভিডিও বলেন, রিলস বলেন, ফটোস বলেন, সব এইখানে আছে। কিন্তু এই জায়গাটাতে জাস্ট ভিডিও অপশন থাকবে না। যদি আপনি আপনার আইডিতে যান, আপনার আইডিতে গেলে আপনি কিন্তু এইখান থেকে দেখতে পারবেন যে রিলস চলে আসছে। এখানেও কিন্তু এই যে আপলোড করার যে ভিডিও অপশনটা সেটা এখন আর নাই, এটাও কিন্তু এখন রিলসে চলে আসছে। অতএব সব কিছু এখন রিলসের মাধ্যমে আপনার সব করতে হবে। তো এখন আপনার যে পে আউট, এখন পে আউটের ব্যাপারে মানে টাকার ব্যাপারে যে আপনার যে ভিডিওগুলো আগে দেখা হয়েছে এই ভিডিওগুলো এখন কি অবস্থায় আছে, চলেন এটা দেখাই। এইকে আপনি আপনার পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে ঢুকে গেলেন, আপনি যেই এইখানে মনিটাইজেশনগুলো পাইছেন সেইখানের এই কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু আপনার সব জমা হবে। ফটো বলেন, স্টোরি বলেন, রিলস বলেন, টেক্সট বলেন, হ্যাঁ এগুলো সব জমা হবে। শুধু এখানে ভিডিওর জায়গায় রিলস হয়ে গেছে, তার মানে দাঁড়ালো আপনি রিলস বলেন আর ভিডিও বলেন সব এখন এক হয়ে গেছে। আর এখানে আপনার পে আউটে যেমন ছিল তেমনই থাকবে, আপনার পে আউটে টাকাগুলো জমা হয়ে যাবে। তো এখন ব্যাপার হচ্ছে ইন স্ট্রিম অ্যাডসের যে ব্যাপারটা, ইন স্ট্রিম অ্যাডসটা এখন আমি যতদিন ধরে দেখতেছি এটা আসলে একটা প্রসেসিংয়ের ভিতরে আছে, বাট আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি থাকে এখানে আপনার সকল টাকা পয়সা এসে পড়বে। মনে রাখবেন কন্টেন্ট মনিটাইজেশনেও কিন্তু আপনি ফটোস বলেন, স্টোরিজ বলেন, রিলস বলেন, এগুলো থেকে ইনকাম করতে পারবেন। তো ভয় পেয়ে যাওয়ার কিছু নাই, আপনাদের যা ছিল সেগুলো এখনও আছে, এগুলোই থাকবে। আপনারা আপনাদের ভিডিওগুলো এখন জাস্ট ভিডিওর বদলে রিলস আকারে আপলোড করবেন। আপনি যদি মেটা ক্রিয়েটর স্টুডিও থেকে আপলোড করতে যান, মেজা মেটা বিজনেস সুইটটা আমার এখানে আনইনস্টল করা, কারণ আমি মেটার বিজনেস সুইট এইখান থেকে আপলোড করি। যেমন আপনি মেটা যদি ক্লিক করেন, মেটা ক্রিয়েটর স্টুডিও বা বিজনেস সুইটে, আগে ক্রিয়েটর স্টুডিও ছিল, এখন হচ্ছে বিজনেস সুইট। আপনি বিজনেস সুইটে চলে যাবেন। বিজনেস সুইটে চলে গেলে আপনারা যেভাবে আপলোড করতেন ওইভাবে আপলোড করবেন, শুধু ভিডিওর জায়গায় এখন থেকে আপনার রিলস আকারে আপলোড করবেন। এই হচ্ছে তফাৎ। তিন মিনিট দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, এটা আসলে রিলস ভিডিও এটা ফেসবুকই অটোমেটিক্যালি ওরা নিয়ে নিবে। তো এখানে একটু নেটের হয়তো বা স্লো থাকার কারণে লোডিং নিচ্ছে। আচ্ছা, লোডিং শেষ হয়ে গেছে। আপনারা যদি এখান থেকে আপলোড করতে যান, একটু জুম করে দেখবেন ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে ক্লিক করলে আপনারা এখানে দেখবেন যেটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনি কিভাবে আপলোড করবেন। মনে করেন এই যে এখানে লেখা আছে অ্যাড ফটো ভিডিও, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, জুম করে দেখাই অ্যাড ফটো বাই ভিডিও, ঠিক আছে। অতএব ভয় পেয়ে যাওয়ার কিছু নাই। আপনারা এখন ইনকাম করবেন হচ্ছে কিসের মাধ্যমে? এখন আপনারা ইনকাম করবেন হচ্ছে রিলসের মাধ্যমে। এই হচ্ছে। তো আপনাদের প্রমাণ আকারে আমি কিন্তু আমার পেজ থেকে, আমার আইডি থেকে সকল ধরনের যে ইনফরমেশনগুলো দেখিয়ে দিছি। আপনাদের ভয় পেয়ে যাওয়ার কিছু নাই। এখন ভিডিওটা চলে গেছে রিলসে। আপনি নয় সেকেন্ডের রিলস করেন আর নব্বই সেকেন্ডের রিলস করেন, সেটা রিলস আকারে ওইখানে প্রকাশ পাবে। আর যদি আপনি তিন মিনিটের প্লাসে যান তাহলে সেটা কিন্তু ভিডিও রিলস আকারে ওইখানে প্রকাশ পাবে। তো রিলস এখন ভিডিওই হয়ে গেছে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই, আপনারা জাস্ট কাজ করেন, ভিডিও আপলোড করেন আর দেখে যান। তবে সামনে ফিউচারে আরও কিছু আপডেট আসবে, সেই আপডেটগুলো কি কি আসবে সেগুলো এখন পর্যন্ত প্রমাণ না পেয়ে আপনাদের সাথে এই ব্যাপারে কথা না বলি। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। আল্লাহ হাফেজ।